ধর্মগুরু ধর্মের মালিক আল্লাহ চিনা দায়। ধর্মগুরু বলেন এই করো তাই করো, পেছনে চুপি চুপি স্বার্থের দরজায় ধাক্কা মারো। আল্লাহর নাম নিয়ে নিজ মতো চালান, শরীয়ত নয় চলে তাদের বানানো বিধান। মসজিদে ফতোয়া বাজারের দাম, ইমানের নামে চলে বেচাকিনা মান অভিমান। কুরআনের আয়াত রাখা তাকের কোণে, জীবনের চর্চা আর শুধু জিহ্বার স্তবকোণে। আল্লাহ বলেন বিচার করো ন্যায়, হুজুর বলেন না আগে আমার দোয়ায় আসো কায়দায়। ধর্ম নয় আর জীবন দর্শন, ধর্ম আজ ক্ষমতার একটি সাজানো দর্শন। আল্লাহর বিধান নেই খুতবার ভাষায়, আছে নেতা পন্থা আর সুবিধার আশায়। ইসলাম যেখানে ছিল মুক্তির কথা, আজ সেখানে শুধু ভয়ের বর্ণনা, হিংসার বার্তা। তাই বলি ভাই, চিনো ইসলাম, চিনো কোরআন। মানুষের মুখ নয় খোদার বিধান। ধর্মগুরু নয় ধর্মের মালিক আল্লাহ। সত্য পথ চিনো, চলো, তাহলেই হবে প্রভা।